আসসালামু আলাইকুম, আমি রবিন আর্টিফিশিয়াল জোনের পক্ষ থেকে। আজকে আর্টিফিশিয়াল দেখেন কতগুলা গাছ নিয়ে আসছি আমরা। প্রত্যেকটা গাছের কোয়ালিটি, তারপর হচ্ছে প্রাইস, সবকিছু কিন্তু বলে দিব। এখন এছাড়াও কিন্তু আমাদের অনেক আর্টিফিশিয়াল গাছ আছে, যেগুলো হচ্ছে আমাদের পেজে, টিকটকে, ইউটিউবে কিন্তু আমরা সিঙ্গেল সিঙ্গেল ভিডিও করে দিছি। আচ্ছা, আমি প্রথমে হচ্ছে শিশির গোলাপ গাছটা দেখাই, যেটা আমাদের কাছে আসলে অনেকদিন স্টক আউট ছিল। আচ্ছা, শিশির গোলাপের গাছের প্রধান বৈশিষ্ট্য যেটা, সেটা একটু দেখেন, একটু এদিকে সবাই ক্লোজ। এইখানে যে শিশির যেগুলো আছে এগুলা কিন্তু একদম মানে রিয়েল শিশির মনে হবে। ক্যামেরা ক্লিয়ার আসতেছে?
হ্যাঁ হ্যাঁ।
এই যে এই শিশিরটা কিন্তু একদম রিয়েল মনে হবে। হ্যাঁ, প্রত্যেকটা গাছের মধ্যে দেখেন কত সুন্দর শিশির দেওয়া আছে, আপনি হাত দিয়ে ধরতে পারবেন, এগুলো মনে হবে একদম অরিজিনাল, এরকম শিশির দেওয়া থাকবে। আর গাছগুলো হচ্ছে চার ফিট প্লাস হাইট, প্রত্যেকটা গাছেই ফুল থাকবে ষোলোটা করে। আমাদের কাছে কিন্তু এখন তিনটা কালার অ্যাভেলেবেল আছে। কয়টা করে ফুল থাকবে? ষোলোটা করে ফুল থাকবে। ফুলের সাইজগুলো বেশ বড়, ফুলগুলো কিন্তু খুব সহজে এরকম খুলতে পারবেন, ওয়াশ করতে পারবেন, আবার সেট করতে পারবেন। প্রাইস হচ্ছে মাত্র নয়শো টাকা। প্রত্যেকটা গাছের প্রাইস হচ্ছে মাত্র নয়শো টাকা পিস। গাছগুলো দেখেন কত সুন্দর, কালারগুলো দেখেন। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে রাখবেন। আমাদের কিন্তু স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দিবেন, ঠিকানা লিখে দিবেন। তারপর হচ্ছে প্রোডাক্ট হাতে যাওয়ার পরে ডেলিভারি চার্জ সহ কিন্তু একসঙ্গে পে করতে পারবেন। আর আমাদের ভিডিওগুলো একদম র ভিডিও, কোয়ালিটি নিয়ে কোনো প্রকার টেনশন নাই, যা দেখাচ্ছি সেম পাবেন, অনেক সুন্দর প্রোডাক্ট। আচ্ছা, যেহেতু আমরা আজকে গাছের ভিডিও দেখাবো, এর মাঝে হচ্ছে আমি একটু কর্নার র্যাকটা দেখাই, যেহেতু এটা আমাদের খুব পপুলার একটা আইটেম, মানে খুব ডিমান্ডেবল একটা আইটেম। কর্নার র্যাকটা হাইট হচ্ছে পঞ্চাশ ইঞ্চি, নিচ থেকে পর্যন্ত হাইট পঞ্চাশ ইঞ্চি। আর এখানে যে বোর্ড আমরা ইউজ করছি, বোর্ডটা হচ্ছে নয় মিলি বোর্ড, বোর্ডটা হচ্ছে নয় মিলি। নিচে কিন্তু যেখানে গ্যান্ডিং করা আছে। আর এই যে গোল্ডেন যে বিট, এটা হচ্ছে সব পাশে দেওয়া, দেখেন এই যে সামনে পিছে সব পাশে কিন্তু দেওয়া, যেখান থেকে জয়েন্টটা শুরু হয়েছে এইখানে আবার জয়েন্টটা শেষ হয়েছে। তো আমাদের এই কর্নার র্যাকটা মাত্র আটশো টাকায় পেয়ে যাচ্ছেন। কর্নার র্যাকের কোয়ালিটি খুবই ভালো, যেহেতু আমরা এটা হচ্ছে মানে একটু অর্ডার দিয়ে বানাই, মার্কেটে সচরাচর আপনি সেম কোয়ালিটি পাবেন না। তো অনেক সুন্দর একটা প্রোডাক্ট, খুবই কোয়ালিটিফুল। তো এখানেই থাকুক। তো এইটা হচ্ছে আটশো টাকা, কর্নার র্যাকটা হচ্ছে আটশো টাকা। যদি কেউ ফুল সহ নেন, আমরা কিন্তু এটা ফুল সহ কিন্তু অনেক ভিডিও আমাদের পেজে, টিকটক, ইউটিউবে দিয়ে রাখছি। আমাদের সবচেয়ে ভাইরাল যে প্যাকেজটা, এটার সাথে পাঁচটা ফুলের টপ সহ তেরোশো পঞ্চাশ টাকা যে এটা, এটা আপনারা পেয়ে যাবেন। যদি না পান আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু আমরা ছবি পাঠিয়ে দিব। অনেক সুন্দর একটা প্রোডাক্ট। আচ্ছা, এরপর হচ্ছে আমি এই গাছটা দেখাই। এই গাছটা হচ্ছে গেন্দা, মাল্টি গেন্দা বলি আমরা, মাল্টি গেন্দা বলি। এখানে কালারগুলো মিক্স থাকে, যেমন এটা হচ্ছে সাদা হলুদ, এরকম বিভিন্ন কালারে থাকে। এটা প্রাইসও কিন্তু অনেক কম, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। অনেকগুলো ফুল এখানে আছে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন এই সুন্দর মাল্টি গেন্দা গাছটা, খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ওয়াশেবল, অনেকেই আসলে অনেকে আসলে জিজ্ঞাসা করেন যে ভাই এই ফুলগুলো কি রাবারের? ভাই সব গাছ কিন্তু রাবারের হয় না। এই সূর্যমুখীটা কিন্তু রাবারের না, হ্যাঁ এটা কিন্তু রাবারের না। রাবারের না বলেই যে ওয়াশ করতে পারবেন না বিষয়টা কিন্তু এরকম না। প্রত্যেকটা ফুল ওয়াশেবল। আমরা যে ফুলগুলা কোয়ালিটি লেস, কোয়ালিটি খারাপ বা ওয়াশ করা যাবে না, মানে আপনি দীর্ঘদিন আপনার বাসায় রাখতে পারবেন না, সেই প্রোডাক্টগুলো আমরা আমাদের শোরুমে আনিই না। দেখেন এই সুন্দর গাছটা পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর একটা প্রোডাক্ট। এই এই গাছটার মধ্যে কিন্তু অনেকগুলো ফুল দেওয়া আছে, খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আপনাদের যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। আচ্ছা, এরপর দেখাবো হচ্ছে চেরি ফুলের গাছ। চেরি ফুলের গাছগুলায় চেরি ফুলের গাছগুলায় হচ্ছে আপনার এটার মধ্যে আসলে মানুষ বিভিন্নভাবে তৈরি করে, ফুলের পরিমাণ কম বেশি থাকে, তারপর হচ্ছে ফুলের কোয়ালিটির একটা বিষয় থাকে। তো এটাও কিন্তু কাপড়ের ফুল। হ্যাঁ, আমাদের কাছে এরকম হয়েছে যে অনেক কাস্টমার ফুল গাছটা অর্ডার করছে, আমরা পার্সেল দিয়ে দিছি, ওনার হাতে গিয়ে পৌঁছাইছে, এরপর বলছে যে ভাই আমি তো ভাবছিলাম ফুলটা রাবারের, ফুল তো কাপড়ের এখন। তো ভাই কাপড়ের হলে তো সমস্যা নাই, এটা তো আমরা রাবার কখনো বলিও নাই। আর ফুলের সৌন্দর্য ঠিক আছে, ফুলের সাইজ ঠিক আছে, যেমন চার ফিট প্লাস বলি, চার ফিট প্লাস আছে। প্রত্যেকটা গাছে পঁচিশটা করে ডাল থাকার কথা, পঁচিশটা করে ডাল আছে। এরপরেও কাস্টমাররা বিভিন্ন অজুহাত দেয় যে ভাই এটা হচ্ছে রাবারের ভাবছিলাম। তো ভাই রাবারের না হলে তো সমস্যা নাই, ওয়াশ করা যায়, খুবই ভালো কোয়ালিটির কাপড় এটা, আপনি ওয়াশ করতে পারবেন। তবে মজার বিষয় হচ্ছে যে এইটাই কিন্তু আমাদের সব থেকে মানে গাছের মধ্যে সব থেকে রানিং এটা, মানে এত পরিমাণে চলে এটা, এত চাহিদা, মাত্র আটশো টাকা পিস। আবার এইটার মধ্যে আমি যদি চাই, এখানে যদি আমি দেখেন আমি একটু মানে এখানে আমরা কিন্তু পঁচিশটা ডাল দিই, যদি এভাবে হচ্ছে আমি বেশ কয়েকটা ডাল ধরেন যে কেটে দিলাম, এখান থেকে ডাল একটু কমাই দিলাম, সেই ক্ষেত্রে কিন্তু দামটা একটু লেস হবে। যার কারণে হচ্ছে যে অনেকেই দামের বিষয়টা বলে যে ভাই দাম একটু কম হলে ভালো হতো, বা হচ্ছে অন্য পেজে পঞ্চাশ টাকা কম পাওয়া যায়। তো এখানে কিন্তু ফুলের একটা ব্যাপার স্যাপার থাকে, আপনি পঁচিশ ডাল সহজ হিসাব যেটা পঁচিশ ডাল গুণে দেখে বুঝে নেবেন, আটশো টাকা পেয়ে যাচ্ছেন। আর আমাদের সবথেকে ভালো মানের কাপড়টাই আমরা দিচ্ছি, অনেক সুন্দর একটা প্রোডাক্ট, মাত্র আটশো টাকা পিস। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে রাখবেন। আমাদের লাইভে কেউ জয়েন করছে?
হ্যাঁ, তিনজন আছে।
মাত্র আটশো টাকা পিস। যে তিনজন জয়েন করছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে থাকার জন্য। যেহেতু আমরা প্রতিনিয়ত লাইভ করা হয় না, কোনো নির্দিষ্ট টাইমও নাই, লাইভ প্রতিনিয়ত করা হয় না, তারপরে যারা জয়েন হয়েছেন একটু শেয়ার দিয়ে দিবেন। দেখেন আপনাদের কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই করতে পারেন, আমরা লাইভে বলে দিব। দেখেন এটা হচ্ছে আমাদের মনস্টার গাছ। মনস্টার গাছটা খুবই প্রিমিয়াম। কেন বললাম প্রিমিয়াম? এটার পাতাগুলো আছে, মানে এখন এটার পাতাটা হচ্ছে খুবই কোয়ালিটিফুল, অনেক ভারী। আপনি ফোনে হয়তো বুঝতে পারবেন না, সামনাসামনি গেলে বুঝতে পারবেন। এটা সম্পূর্ণ রাবারের প্রিমিয়াম কোয়ালিটির একটা পাতা, অনেক সুন্দর একটা গাছ, ন্যাচারাল ভিউ আছে। এখানে হচ্ছে আমরা আবার রাবারের কিছু পাতা দিয়ে দিছি, ক্যাকটাস ফুল দিয়ে দিছি। আর এটা সব থেকে সৌন্দর্যের বিষয় হচ্ছে যে এটা টপটা, এটা কিন্তু চায়না ফাইবার টপ, অনেক সুন্দর। এই সুন্দর মনস্টার গাছের টপটা পেয়ে যাচ্ছেন মাত্র তেইশশো টাকায়। দেখেন আপনার ঘরের কর্নারে এরকম ন্যাচারাল একটা গাছ কত সুন্দর লাগবে।
কত সুন্দর এটা। এটা তো আপনার মানে বলা যায় লাইফ টাইম থাকবে। যদি হচ্ছে এটা আগুনে না পুড়ে যায়, কেচি দিয়ে যদি আপনি না কাটেন, তাহলে তো এটা নষ্ট হওয়ার কোনো কিছু নাই। ময়লা হবে, ওয়াশ করবেন। খুবই সুন্দর একটা প্রোডাক্ট, মাত্র তেইশশো টাকা। এত সুন্দর, এত ন্যাচারাল সুন্দর, আপনারা বাসার একটা কর্নারে রেখে দিবেন, লুকটাই চেঞ্জ করে দিবে। এত সুন্দর একটা প্রোডাক্ট, মাত্র তেইশশো টাকায় পেয়ে যাচ্ছেন। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর গাছের সৌন্দর্য মূলত হয় টবের কারণে। টব যত সুন্দর হয় গাছের সৌন্দর্য বৃদ্ধি পায়। আর আসলে দিন দিন মানুষ কিন্তু ফুলের থেকে ন্যাচারাল গাছগুলার দিকেই বেশি আকৃষ্ট হয়, অনেক সুন্দরও। এটা দেখেন, এটা হচ্ছে আমাদের আমরা আমড়া গাছ বা হচ্ছে আমড়া পাতা গাছ, কত সুন্দর একটা প্রোডাক্ট। এখানে আমরা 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 গাছ কিন্তু এখানে দুইটা গাছ আমরা ইউজ করছি। এদিকে হচ্ছে আমরা একটু কুশি পাতা যেটা, মানে কচি পাতা যেটা, এটা হচ্ছে বেশি দিছি উপরের দিকে, এদিকে হচ্ছে সবুজ পাতাটা, নিচের দিকে সবুজ পাতা দেওয়া হয়েছে। এইটার মধ্যেও কিন্তু আমরা হচ্ছে রাবারের ক্যাকটাস ফুল দিয়ে দিছি। এটাও কিন্তু চায়না ফাইবার টবের মধ্যে, কত সুন্দর একটা টব। এটা হচ্ছে আঠাশশো টাকায় পেয়ে যাচ্ছেন। এত সুন্দর একটা প্রোডাক্ট মাত্র আঠাশশো টাকায় পেয়ে যাচ্ছেন। এই পাতাগুলা মানে কি বলবো, একটু ক্লোজ, সবাই একটু ক্লোজ দেখেন, এটা কত ন্যাচারাল, মনে হবে যে একদম অরিজিনাল যে গাছের পাতাটা আছে না, ওইটা একটা ছিঁড়বেন আর এটা সাথে ধরবেন, একদম মনে হবে সেম, এত ন্যাচারাল দেখতে। এত সুন্দর একটা গাছ মাত্র আঠাশশো টাকায় পেয়ে যাচ্ছেন। মূলত এগুলো টপগুলো এত সুন্দর, মানে আপনার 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 মনকেই ফ্রেশ করে দিবে। এত সুন্দর একটা প্রোডাক্ট মাত্র আঠাশশো টাকায় পেয়ে যাচ্ছেন। এইটা হচ্ছে আমাদের সিলিকন রাবার ফুলের, মানে এটা এই ফুলগুলা হচ্ছে আপনার সিলিকনের, অনেক সুন্দর। এগুলা কাপড়ও না, আবার যে মনস্টার গাছের মতো যে এই এই রাবার, এই রাবারটাও না, এগুলো হচ্ছে সিলিকনের ফুল, অনেক সুন্দর। এটার প্রাইস কত? দুই হাজার টাকা মনে হয় না? এইটা এটা প্রাইসটা মেবি দুই হাজার টাকা। অনেক সুন্দর একটা প্রোডাক্ট, বাইশশো, এটা দুই হাজার বা বাইশশো টাকা এরকম একটা প্রাইসের মধ্যে আছে। অনেক সুন্দর একটা প্রোডাক্ট, খুবই কোয়ালিটিফুল, অনেক সুন্দর। এখানে কিন্তু দুইটা কালার ইউজ করা হয়েছে। এটা হচ্ছে একটু কি বলে, এটা একটু লাইট মনে হয় বেশি, উজ্জ্বল বেশি। এখানে দুই কালার ফুল ইউজ করা হয়েছে। অনেক সুন্দর একটা প্রোডাক্ট, খুবই কোয়ালিটিফুল। এটার নিচেও কিন্তু রাবারের রাবারের ঘাস দেওয়া আছে। অনেক সুন্দর একটা প্রোডাক্ট। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ওয়াশেবল, প্রত্যেকটা প্রোডাক্টই ওয়াশেবল। আচ্ছা, এটা এটা দেখাই দিই আগে। এটা হচ্ছে রাবারের খেজুর গাছ বা হচ্ছে খেজুর পাতা গাছ। এখানে উপরে হচ্ছে আমরা একটু মানে কচি পাতা গোলা দিয়ে দিই, এখানে এরকম পাতা দিই। আচ্ছা, এটা কিন্তু আবার ডেকোরেশন করতে পারবেন আপনার মন মতো। এই যে পাতাটা আপনি চাইলে এরকম বাঁকা করতে পারেন, চাইলে সহজেই সোজা করতে পারবেন। আর এটাও হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল, সম্পূর্ণ রাবারের। প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় এত সুন্দর একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন, খুবই কোয়ালিটিফুল খেজুর গাছ। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যে কোনো প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে।
এইবার হচ্ছে একটু বট গাছ দেখাবো আমরা। এটা হচ্ছে বট পাতা গাছ। এই পাতাগুলা এত ন্যাচারাল দেখতে, একটু দেখেন তো, একটু একদম ন্যাচারাল, একদম ন্যাচারাল দেখতে, খুবই সুন্দর। মাত্র সাতশো, সরি এটা হচ্ছে মাত্র দুই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর। এখানে কিন্তু আমরা, এখানে কিন্তু আমরা হচ্ছে অনেকগুলা মানে ঘাস দিয়ে দিছি, রাবারের ঘাসের পরিমাণটা দেখেন কতগুলো, এখানে পুরা টব হচ্ছে আমরা ঘাস দিয়ে দিছি। অনেক সুন্দর একটা গাছ পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকায়। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট। আর এইগুলা, এগুলা, এগুলা হচ্ছে যে মানে নষ্ট হওয়ার মতো কিছু নাই, একদম লাইফ টাইম দেওয়া চলে, একদম লাইফ টাইম থাকবে। ময়লা হবে ওয়াশ করবেন। অনেক সুন্দর একটা প্রোডাক্ট। আর ওয়াশ করাও কিন্তু একদম সহজ, আপনি নর্মাল পানি দিয়ে বা যে কোনো ডিটারজেন্ট দিয়ে কিন্তু ওয়াশ করলে এগুলা গ্লেস আরও বৃদ্ধি পায়। অনেক সুন্দর প্রোডাক্ট, মাত্র দুই হাজার টাকা এত সুন্দর একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। আচ্ছা, বট গাছ কিন্তু আমাদের কাছে আরেকটা আছে, এইটা একটু দেখেন, এটা একটু, এটা একটু ডিফারেন্ট। এটা হচ্ছে কাঠের ফ্লাওয়ার বেজের মধ্যে, এখানে হচ্ছে রাবারের অর্কিড পাতা দেওয়া আছে, পিছনে ঘাস দেওয়া আছে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার টাকায়। এটা পেয়ে যাচ্ছেন তিন হাজার টাকায়। এটা কিন্তু এটা থেকে হাইট একটু বড়। আর এটা, এটার মধ্যে হচ্ছে ফ্লাওয়ার বেসটা কাঠের, কাঠের ফ্লাওয়ার বেস, মাত্র তিন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর বট গাছটা। আপনাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, আমরা পাঠিয়ে দিব আপনার ঠিকানায়। এইগুলা হচ্ছে, এইগুলা হচ্ছে একদম ন্যাচারাল, মানে কচু, কচু, কচু গাছ। দেখেন কত সুন্দর। এগুলা ডালগুলো আপনার আপনাদের মন মতো সোজা করে দিবেন, যেদিকে আপনাদের ভালো লাগে ওইদিকে ড্রেসিং করে দিবেন। নিচে কিন্তু রাবারের ঘাস পাতা দেওয়া আছে। অনেক সুন্দর একটা প্রোডাক্ট, মাত্র দুই হাজার টাকা পিস পেয়ে যাচ্ছেন। দুইটা কালার আছে, মাত্র দুই হাজার টাকা পিস পেয়ে যাচ্ছেন আমাদের এই সুন্দর গাছগুলা। অনেক সুন্দর একটা প্রোডাক্ট, দেখেন কত সুন্দর এটা, মাত্র দুই হাজার টাকা পিস, খুবই কোয়ালিটিফুল। মাত্র দুই হাজার টাকা পিস পেয়ে যাচ্ছেন এই সুন্দর প্রোডাক্টগুলা। লাইভ আছে কেউ?
আছে তিনজন।
আমাদের লাইভে মানে লাইভ চলাকালীন সময়ে যদি কেউ অর্ডার করেন তাহলে ডেলিভারি চার্জ আমরা ফ্রি করে দেবো। মানে এই লাইভ চলাকালীন সময়, লাইভ শেষ হয়ে গেলে কিন্তু না, লাইভের মধ্যেই যদি কেউ অর্ডার করেন। আচ্ছা, এটা হচ্ছে আমাদের, আমাদের ধান, ধান গাছ। এটা সম্পূর্ণ কিন্তু রাবারের, সম্পূর্ণ রাবারের ধান গাছ, কাঠের ফ্লাওয়ার বেজের মধ্যে। এখানে কিন্তু রাবারের পাতা দেওয়া আছে, এই পাতাগুলো কিন্তু সম্পূর্ণ রাবারের, ওয়াশেবল। অনেকগুলো পাতা দেওয়া আছে, পরিমাণ অনেক বেশি। এটা পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার আটশো টাকা, আটত্রিশশো টাকায়। দেখেন গাছটা সাইজটা দেখেন কতটুকু, কত বড় একটা গাছ, মাত্র আটত্রিশশো টাকায় পেয়ে যাচ্ছেন। খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। আর আমাদের তো বললাম সবগুলা প্রোডাক্ট ওয়াশেবল, অনেক সুন্দর প্রোডাক্ট, মাত্র আটত্রিশশো টাকায় পেয়ে যাচ্ছেন।
এটা, এটা হচ্ছে আমাদের প্রিমিয়াম কোয়ালিটির রাবারের কচু পাতা গাছ। দেখেন রাবারের কচু পাতা গাছ কিন্তু অনেকগুলা কোয়ালিটির হয়, মানে কি বলবো, মার্কেটে আপনি অনেক কোয়ালিটির রাবারের কচু পাতা গাছ পাবেন অনেক। তো তার মধ্যে এইটা আমরা হচ্ছে সব থেকে বেস্ট। আপনার এই যে পাতাগুলো আছে না, এই পাতাগুলো এই যে খুব ইজিলি আপনি খুলতে পারবেন, খুব ইজিলি আবার সেট করতে পারবেন। পাতা আপনার যেভাবে যেদিকে যেটা ড্রেসিং করতে ভালো লাগে, যেভাবে ডিজাইন রাখতে পছন্দ হয় সেভাবে কিন্তু করতে পারবেন। আর এই পাতাটার একটু কোয়ালিটি আসলে মানে কোয়ালিটি তো আমি কোনোভাবেই আপনাকে বোঝাইতে পারবো না, আপনি না দেখলে বুঝতে পারবেন না। এটা অনেক ভারী একটা পাতা, হুম, অনেক ভারী, মানে সম্পূর্ণ রাবারের প্রিমিয়াম কোয়ালিটির একটা পাতা, প্লাস্টিক কিন্তু না, এটা রাবারের পাতা, অনেক ভারী। এটা পেয়ে যাচ্ছেন মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায়। মানে এখন কোয়ালিটি তো আসলে ফোনে কিভাবে আমি বললে কিভাবে বুঝবেন, এটা আসলে আপনাদের দেখতে হবে। অনেক সুন্দর একটা প্রোডাক্ট। এই যে এখানে কিন্তু রাবারের ঘাস দেওয়া আছে অনেকগুলা এই টবের মধ্যে, টবটা অনেক সুন্দর। মানে গাছটা এক কথায় মানে কচু গাছ, এই ধরনের কচু গাছ যেগুলো আছে পাতার কচু গাছ, তার মধ্যে সব থেকে বেস্ট। এত সুন্দর একটা রাবারের কচু, কচু পাতা গাছ, এটা মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। আর এইটার যে মানে সৌন্দর্য, মানে যে কোয়ালিটি, এটা আপনি হাত, হাত না দিলে পাতার কোয়ালিটি কোনোভাবেই বুঝবেন না। অনেক সুন্দর, খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। এটা একটু এদিকে থাকুক। আচ্ছা, এইটা হচ্ছে আরেকটা কচু পাতা গাছ। এটা, এটা কিন্তু সম্পূর্ণ, এটা কিন্তু সম্পূর্ণ রাবারের পাতা। এটা পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়। মানে আমি একটু আগে যেটা দেখাইলাম ওইটার থেকে এইটার মানে পাতার যে কোয়ালিটি একটু হালকা হবে, এটা একটু বেশি ভারী, এটা একটু হালকা হবে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়। এটাও কিন্তু সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল, খুবই কোয়ালিটিফুল, এগুলো অনেক সুন্দর গাছ। এইটা পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এটার মধ্যেও কিন্তু টবের মধ্যে এরকম রাবারের পাতা দেওয়া থাকবে, ঘাস পাতা দেওয়া থাকবে, অনেক সুন্দর। মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এটা। এটা সাইডে থাকুক। আমাদের এই গাছটার প্রাইস কত ছিল? পঁয়ত্রিশশো টাকা না? হ্যাঁ, আচ্ছা, এই যে এইটা হচ্ছে দেখেন আমাদের তিন মাথা, তিন মাথা কি গাছ বলে এটা, সুপারি গাছ বা বেত গাছ এরকম। এই গাছটা পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়। তিন মাথা গাছটা পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়। তবে এই গাছগুলার মূল সৌন্দর্য হচ্ছে গাছের টপগুলা, একদম ফাইবার টপ, অনেক সুন্দর। এখানে ঘাস পাতা দেওয়া, ক্যাকটাস দেওয়া, পুরোটার মধ্যেই খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। আর এইগুলা হচ্ছে একদম লাইফ টাইম, মানে এই গাছগুলার একটা ন্যাচারাল সৌন্দর্য আছে, আর এগুলো লাইফ টাইম থাকবে ইনশাল্লাহ। গাছের পাতাগুলা ময়লা হবে, আপনি একদম সরাসরি শাওয়ারে নিয়ে গিয়ে ওয়াশ করে দেবেন, কোনো সমস্যা নাই। যেরকম গাছ আছে এরকম থাকবে। মাত্র পঁয়ত্রিশশো টাকায় এত সুন্দর একটা গাছ পেয়ে যাচ্ছেন। গাছের বডিটা দেখেন কত সুন্দর, খুবই কোয়ালিটিফুল, মানে একদম ন্যাচারাল ওয়েতে তৈরি করা। মাত্র পঁয়ত্রিশশো টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর গাছটা।
এই কলা গাছটা হচ্ছে আমরা কাঠের ফ্লাওয়ার বেজের মধ্যে তৈরি করছি। কলা গাছটা কিন্তু রেডি করা হয়েছে কাঠের ফ্লাওয়ার বেজের মধ্যে। এখানে অনেকগুলা রাবারের ঘাস পাতা দেওয়া আছে, অনেক সুন্দর পাতাগুলা, খুবই কোয়ালিটিফুল। এই পাতাগুলা অনেক সুন্দর, খুবই কোয়ালিটিফুল। মাত্র তিন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এই রাবারের সুন্দর কচু কলা গাছটা। খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে, হোম ডেলিভারি। মাত্র তিন হাজার টাকা। সাইজটা দেখেন কত সুন্দর, পাঁচ ফিট সাইজের হবে, খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। মাত্র তিন হাজার টাকায় রাবারের কলা গাছ, অনেক সুন্দর দেখতে।
ওগুলো ওটাই দেখাও, এনে দেখাও।
ওইদিকে এদিকে কি ই আসে, ওই পিছনে ফুলের কারণে কি খারাপ দেখা যায় ব্যাকগ্রাউন্ডে?
আসি, সমস্যা নেই। না না হ্যাঁ, বোঝা যায়।
ক্লিয়ার বোঝা যায় তো না? তাহলে সমস্যা নেই। এটা হচ্ছে আমাদের মনস্টার গাছ। মনস্টার গাছের এই পাতাটা কিন্তু মানে খুবই প্রিমিয়াম, রাবারের পাতা, অনেক সুন্দর, খুবই কোয়ালিটিফুল। দেখেন কত সুন্দর এটা। এগুলা এগুলা পাতাগুলা কিন্তু আপনি চাইলে আপনি চাইলে আপনার মন মতো যেরকম বাঁকা করে রাখতে পারবেন, চাইলে সোজা করে রাখতে পারবেন, হ্যাঁ আপনার মন মতো ডিজাইন করে রাখতে পারবেন। এই গাছটা পেয়ে যাচ্ছেন মাত্র বত্রিশশো টাকায়। দেখেন হাইটটা দেখেন কত বড়, এটা খুবই কোয়ালিটিফুল। এটাও কিন্তু কাঠের ফ্লাওয়ার বেজের মধ্যে মাত্র বত্রিশশো টাকায় পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে, মাত্র বত্রিশশো টাকায় এত সুন্দর একটা মনস্টার গাছ, মানে একদম ন্যাচারাল ওয়েতে গাছগুলা খুবই কোয়ালিটিফুল, মাত্র বত্রিশশো টাকায় পেয়ে যাচ্ছেন। আপনার বাসা, অফিস, রেস্টুরেন্ট যে কোনো জায়গায় কিন্তু লুকটাই চেঞ্জ করে দিবে। আমাদের এই কলা গাছটা পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো টাকায়। এটা কিন্তু খুবই সুন্দর একটা, মানে এগুলা এগুলা হচ্ছে আপনার মানে এই এইটা মনে হয় আমি সর্বোচ্চ সেল করছি পার্লার বা হচ্ছে ওই ড্রেসিং টেবিলের ওইখান দিয়ে রাখার জন্য সব থেকে বেশি এটা সেল করছি। অনেক সুন্দর একটা গাছ, চায়না কলা গাছ, মাত্র পঁচিশশো টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর কলা গাছটা। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন এই সুন্দর গাছগুলো, মাত্র পঁচিশশো টাকায় পেয়ে যাচ্ছেন এই কলা গাছটা। অনেক সুন্দর একটা প্রোডাক্ট। আমাদের এই সুন্দর ব্যাত গাছটা পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার টাকায়, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে, হোম ডেলিভারি। অনেক সুন্দর, এটার মধ্যে কিন্তু সাইজ হয়, হ্যাঁ দামের মধ্যে একটু কম বেশি হয় সাইজের কারণে। খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। এটা এটা হচ্ছে সৌন্দর্যটা দেখেন একদম। এখানে কিন্তু যে ক্যাকটাসের যে পাতাগুলো যে দেওয়া আছে, এগুলো কিন্তু আপনারা আপনাদের মন মতো ডিজাইন করে রাখতে পারবেন, সোজা করে রাখতে পারবেন, এরকম এরকম শোয়া রাখতে পারবেন। আর এখানকার এখানকার যে গাছের ন্যাচারাল ভিউটা দেখেন কত সুন্দর, এটা খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন এই সুন্দর প্রোডাক্টগুলো, খুবই কোয়ালিটিফুল। এগুলো হচ্ছে একদম লাইফ টাইম থাকবে, হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল। আর এটা একদম মানে একটা ন্যাচারাল একটা ভিউ দিবে, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপে কিন্তু আপনারা এস এম এস করে অর্ডার কনফার্ম করতে পারবেন।
ওই সাইডে থাকো, ওই সাইডে।
এইটা হচ্ছে এটা হচ্ছে জয়তন গাছ। জয়তন গাছের এইটার মধ্যে কিন্তু মানে এই ফলটা একদম সহকারে থাকবে, যেরকম জয়তন ফল যেরকম হয় এই ফলগুলা কিন্তু সহকারে থাকতেছে একদম, হ্যাঁ ফল সহ থাকতেছে। অনেক সুন্দর একটা গাছ, দেখেন কত সুন্দর এটা। এগুলো অর্ডার করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে আপনারা স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন, আমরা কিন্তু আপনার ঠিকানায় পাঠিয়ে দিব। মাত্র চার হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর জয়তন গাছটা। একদম এটা বডিটা কিন্তু একদম কাঠের মধ্যে, গাছের যে কাঠ ওই কাঠের মধ্যে করা, অনেক সুন্দর একটা প্রোডাক্ট। মাত্র চার হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারিতে, হোম ডেলিভারি। খুবই কোয়ালিটিফুল একটা গাছ, মাত্র চার হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। তো আজকে এ পর্যন্তই। আর আপনারা কি ধরনের প্রোডাক্ট দেখতে চান, কি ধরনের গাছ নিতে চান আমাদেরকে বললে কিন্তু আমরা এনে দেবো, বা হচ্ছে আমাদের আমরা হচ্ছে আপনাদের মন মতো ডিজাইন করে তৈরি তৈরি করে দেবো। আমাদের আরও অনেক ধরনের আর্টিফিশিয়াল গাছ আছে যেগুলো হচ্ছে আমরা এই লাইভে দেখাই না, কিন্তু আমাদের এক্সট্রা করে ভিডিও দেওয়া আছে কিন্তু। তো আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।